ভারতবর্ষের যে চারটি জায়গাতে কুম্ভমেলা হয় তার মধ্যে অন্যতম নাসিক। মহারাষ্ট্রের এই শহরেই অবস্থিত ভগবান শ্রী রামচন্দ্র, মাতা সীতা ও ভ্রাতা লক্ষ্মণ খ্যাত পঞ্চবটী। রামায়ণে যে পঞ্চবটির কথা আপনারা পড়েছেন সেই পাঁচটা বটগাছ এখানে আজও দেখতে পাবেন। ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপত্তি লাভের পরে গোদাবরী নদী ত্রিম্বকেশ্বর থেকে এই নাসিকে এসে পৌঁছেছে।
প্রভু রামচন্দ্র, মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণের এই হলো পর্ণকুটির। আপনারা আপনাদের ভ্রমণের পরিকল্পনাটা কীভাবে করবেন? রাত্রেবেলা গিয়ে থাকবেন ত্রিম্বকেশ্বর মন্দিরের ওখানে, অর্থাৎ ত্রিম্বকেশ্বরে সকাল থেকে দুপুরবেলার মধ্যে দর্শন করে এখানে পৌঁছে যাবেন।
নাসিক থেকে 36 কিলোমিটার দূরে অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ত্রিম্বকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার অভিজ্ঞতার ভিডিও আমি চ্যানেলে আগেই বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
এখানে পৌঁছে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে রামঘাট এবং পঞ্চবটী ও তপোবনটা ঘুরে আপনারা এখান থেকে শিরডির উদ্দেশ্যে রওনা দেবেন।
রামায়ণের সেই বিখ্যাত কাণ্ড শূর্পণখার নাক যেখানে কাটা হয়েছিল সেই জায়গাটি আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দুপুর থেকে শুরু করে বিকেলের মধ্যে আমি তপোবন ও পঞ্চবটী একটা অটোতেই ঘুরে নিয়েছিলাম। তপোবনের দ্রষ্টব্য স্থানগুলো এবং পঞ্চবটির সুবিখ্যাত কালেরাম মন্দিরেও পৌঁছে গিয়েছিলাম। অধিকাংশ পর্যটক নাসিক থেকেই ত্রিম্বকেশ্বর ভ্রমণের পরিকল্পনা করেন। আমার পরামর্শ, আপনারা নাসিকে পৌঁছে ত্রিম্বকেশ্বরে পৌঁছে যান। ত্রিম্বকেশ্বরে রাত্রি কাটিয়ে পরের দিন সকালবেলায় ত্রিম্বকেশ্বরে পুজো দিয়ে পরের দিন আপনারা নাসিক ভ্রমণ করুন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং নাসিক ভ্রমণের গল্প শুরু করা যাক।
ত্রিম্বকেশ্বর ও নাসিক ভ্রমণ সম্পূর্ণ করে শিরডি সাইবাবার উদ্দেশ্যে আমি রওনা দিয়েছিলাম। ট্যুর প্ল্যান, এস্টিমেট এবং ভ্রমণ পরিকল্পনাতে আপনাদের সাহায্য চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, এটা পেড সার্ভিস। হাওড়া থেকে মুম্বাইগামী ট্রেনে আপনারা নাসিক রোডে পৌঁছতে পারেন। গীতাঞ্জলি এক্সপ্রেস বিকেলবেলায় পৌঁছয়। স্লিপার ক্লাসে ভাড়া 730 টাকা, এসিতে ভাড়া 1910 টাকা। গীতাঞ্জলিতে বিকেলবেলায় পৌঁছে আপনারা ত্রিম্বকেশ্বরে চলে যাবেন। আমি আগে ট্রেনের ভ্লগ বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নাসিক রোড রেল স্টেশন থেকে বেরোনোর পরেই আপনারা অটো পেয়ে যাচ্ছেন। অটো ছাড়াও এদিকে চার চাকা গাড়িও আপনারা ভাড়া করতে পারেন ত্রিম্বকেশ্বর যাওয়ার জন্য। স্টেশন থেকে রামকুণ্ড কীভাবে যাবেন চলুন বুঝিয়ে দিই। পঞ্চবটিতে অবস্থিত গোদাবরীর ঘাট রামকুণ্ড।
गोदावरी नदी के किनारे जो रामकुंड जो है वहाँ तक जाने के लिए ऑटो में भाड़ा कितना लेते हैं और ऑटो में कितना लोग चढ़ सकते हैं?
तीन सवारी।
तीन सवारी हम लोग लेके जाते हैं।
अच्छा, तीन सवारी।
हाँ, तीन सवारी लेके जाते हैं।
200 रुपये लेते हैं हम।
200 या 250 तक हम लोग लेते
अच्छा, 200 से 200 से 250 रुपये आप लोग लेते हो।
चार्ज करते हैं।
ओके, आपका नाम सर?
मेरा नाम विनोद भदानी।
आपका?
चंद्रकांत गायकवाड़।
आपका? अनिल गोल्ला। अच्छा, आप सभी लोगों के साथ मुलाकात होके बहुत ही अच्छा लगा।
সকালবেলায় ত্রিম্বকেশ্বর মন্দির দর্শন, ওখানে কুশাবর্ত কুণ্ডে স্নান এবং ব্রহ্মগিরি পাহাড় ট্রেক, এই সমস্ত কিছু কমপ্লিট করার পরে 2টোর সময় আমি পৌঁছে যাই আম্বেদকর চকের ওখানে। ওখানে মারুতি ভ্যান পেয়ে গেলাম। এই শেয়ার মারুতি ভ্যানে মুম্বাই নাকা হয়ে এখন আমার গন্তব্য দ্বারকা সার্কেল নাসিক। দ্বারকা সার্কেলের ওখানে পৌঁছানোর পরে আপনারা শেয়ার অটোতে করে পৌঁছে যেতে পারবেন রামকুণ্ডে। আম্বেদকর চক থেকে এই দ্বারকা সার্কেল পর্যন্ত মারুতি ভ্যানে ভাড়া পড়ছে শেয়ার গাড়িতে 100 টাকা, 100 রুপিস।
আম্বেদকর চক থেকে সারদা সার্কেল, যেটা নাসিকে অবস্থিত, ডিস্টেন্স 30 কিলোমিটার। আপনারা সারদা সার্কেলে পৌঁছবেন, তারপরে ওখান থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত রামকুণ্ড।
দিকে এই যে রাস্তাটা দেখছেন, এটা সুলা ভিনেয়ার্সের দিকে চলে যাচ্ছে। এই রাস্তা সুলা ভিনেয়ার্সের দিকে চলে যাচ্ছে।
আপনারা দুপুর 2টোর মধ্যে নাসিকে পৌঁছে পঞ্চবটি ও তপোবন ঘুরে বিকেল 5টা 6টার মধ্যে বেরিয়ে পড়ুন শিরডি।
বাস এসে, মারুতি ভ্যানটা এসে পৌঁছালো মুম্বাই নাকাতে। এই মুম্বাই নাকাতে এসে আপনারা এখান থেকে বাস সার্ভিস পেয়ে যাবেন মুম্বাই যাওয়ার জন্য, শিরডি সাইবাবার ওখানে, শিরডির ওখানে যাওয়ার জন্য, পুনে যাওয়ার জন্য। এছাড়া দ্বারকা সার্কেল থেকেও আপনারা বাস পাবেন।
ত্রিম্বকেশ্বর থেকে আমি যে শেয়ার গাড়িতে চেপেছিলাম, সেই শেয়ার গাড়ি আমাদেরকে এই মুম্বাই নাকা পার করে পৌঁছে দেবে নাসিক শহরের আরও ভিতরে সারদা সার্কেলে। সারদা সার্কেল পৌঁছানোর পরে ওখান থেকে আমি যাব তপোবন ও পঞ্চবটি।
মাত্র 100 টাকা। আপনারা বাসেও আসতে পারতেন, বাসে ভাড়া পড়তো 70 টাকা, আমি শেয়ার গাড়িতে 100 টাকায় চলে এলাম। এইগুলো দ্বারকা সার্কেল।
সারদা সার্কেলে নেমে আপনারা একটা অটো বুক করে নেবেন। 300 টাকা বা 500 টাকা চুক্তিতে আপনারা তপোবন এবং তপোবন প্লাস পঞ্চবটি ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আমি 300 রুপিসে চুক্তি করি। উনি আমাকে বললেন যে তপোবনের বিখ্যাত স্পটগুলো দেখিয়ে উনি কালেরাম যে মন্দির আছে পঞ্চবটিতে, সেই কালেরাম মন্দিরের সামনে উনি নামিয়ে দেবেন।
অটো বুক করে আমি প্রথম যে পয়েন্টটা এলাম, এই পয়েন্টটার নাম হলো শ্রী লক্ষ্মণজি মন্দির। শূর্পণখার এখানে নাক কাটা হয়েছিল।
আপনারা রামায়ণে যে চরিত্রগুলো পড়েছেন, সেই চরিত্রগুলো এখানেই এই তপোবনে বসবাস করতেন। অটোতে তপোবন ভ্রমণের প্রথম স্পট এই লক্ষণ মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করে আপনারা মডেলের মাধ্যমে দেখতে পাবেন যে এখানে শূর্পণখার নাক কীভাবে ভ্রাতা লক্ষণ কাটছেন। গ্রুপ ট্যুরের জন্য, এছাড়া আমার নিজের একাকী ভ্রমণের জন্য বারাণসী, অযোধ্যা যাওয়া তো আমার মাঝে মাঝেই হয়ে থাকে। নাসিকে রাম লক্ষ্মণ সীতার 14 বছর বনবাসের জায়গাগুলোতে এসে বেশ ভালো লাগছে।
শূর্পণখার নাক কাটার যে মন্দির, শ্রী লক্ষ্মণজি মন্দিরটা আমাদের দেখা হয়ে গেল। এরপরে আমাদের পরবর্তী গন্তব্য।
পরবর্তী গন্তব্য সর্বধর্ম মন্দির। এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে আপনারা বিভিন্ন দেবদেবীর সুন্দর সুন্দর মডেল দেখতে পাবেন। নাসিকে প্রত্যেক 12 বছর অন্তর কুম্ভ মেলা হয়ে থাকে। তখনও আমি এই জায়গাতে এসেছিলাম, কিন্তু মন্দিরগুলো ঘুরে দেখা হয়ে ওঠেনি।
ভগবান শ্রী রামচন্দ্র যখন বনবাসকালে তপোবনে থেকেছিলেন তখন এই জায়গাতেই উনি মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে এখানেই ছিলেন।
রামায়ণের যুগে মা সীতা যে পর্ণকুটিরে বসবাস করতেন সেই পর্ণকুটির এর ভিতরে আছে। আপনাদের পরিবারের প্রিয়জনরা যারা আগামী দিনে নাসিক ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের সাথে আমার এই ভিডিও শেয়ার করতে একদমই ভুলবেন না। একটুখানি ভিতরে গেলেই আপনারা সামনে এই পর্ণকুটির দেখতে পাবেন। এই হলো পর্ণকুটির।
পর্ণকুটির।
এর ভিতরে ভগবান শ্রী রামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণজির মূর্তি আছে।
প্রভু রামচন্দ্র, মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণের এই হলো পর্ণকুটির।
বনবাসের 14 বছরের বেশ কিছুটা সময় ওনারা এখানে ছিলেন। আপনারা আমার চ্যানেলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম রামেশ্বরমের ভিডিও পেয়ে যাবেন। রামজন্মভূমি অযোধ্যা, রামেশ্বরম বা এই নাসিক ভ্রমণের পরিকল্পনা আমার সাথে করতে পারেন।
তে কপালেশ্বরী নদী, কপিলা নদী, আর ওদিকটাতে হচ্ছে গোদাবরী নদী। এই তপোবন নামক এই জায়গাতেই এই দুটো নদী একসাথে মিলিত হয়েছে। এখানে দেখুন ওই যে গোদাবরীর মিলিত প্রবাহ, আর এখানে দেখুন গোদাবরী আর কপিলা নদী দুটো মিলিত নদীর প্রবাহ এইদিকে বহমান হয়েছে। आज 16 जुलाई, आज 15 जुलाई 2024। मुझे तपोवन जो ये एरिया जो घुमा रहे हैं वो भाई के साहब के साथ मेरा थोड़ा परिचय मैं अभी कर लेता हूँ कि नमस्ते, आपका नाम?
नमस्ते। हारून शेख।
हारून शेख।
हारून शेख।
अच्छा, तो आप नासिक में ऑटो का सर्विस आपका अवेलेबल है?
नासिक में।
अच्छा, नासिक रोड रेलवे स्टेशन में पहुंचने के बाद कोई अगर रामकुंड या यहाँ पे तपोवन अगर घूमना अगर चाहते हैं तो आप वो सर्विस आप दे सकते हो?
कॉल करें, आपको पास पहुंच जाएंगे आप।
ओके। अच्छा, ये जो तपोवन जो आप जो घुमा रहे हो मुझे, ये तपोवन एरिया में जो जो मंदिर है ये आप 300 350 रुपया में आप घुमा देते हो।
घुमा देते हैं।
एक ऑटो में 3-4 बंदा बैठ सकता है। अच्छा, आपका फ़ोन नंबर बोलिए।
8554007585।
নাসিকের সারদা সার্কেলে পৌঁছানোর পরে হারুলজির সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র তপোবন ঘুরলে ভাড়া পড়বে মোটামুটি 350 টাকা। তপোবন ও পঞ্চবটি দুটো জায়গা একসাথে ঘুরলে ভাড়া পড়বে 500 টাকা। উনি দায়িত্ব সহকারে ঘুরিয়ে দেবেন। তপোবনে গোদাবরী নদীর সঙ্গমস্থল দেখে নেওয়ার পরে এখন এই মুহূর্তে লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসে পৌঁছলাম।
থেকে প্রায় 10-11 বছর আগে কুম্ভ মেলার সময় নাসিকে এসেছিলাম। নাসিকের কুম্ভ মেলাতে আমার স্নানের সৌভাগ্য লাভ হয়েছিল। সেই সময় অনেক ভিড় থাকার জন্য আমি ত্রিম্বকেশ্বর মন্দির বা ওদিকে যে ব্রহ্মগিরি হিল সেটা আমার যাওয়া হয়ে ওঠেনি। এখন এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে। এই মন্দির থেকেই কুম্ভ মেলার যে শুরুটা এখান থেকেই হয়ে যায়। এখানে পুজো অর্চনার পরেই কুম্ভ মেলার যে উদ্বোধনী যে ব্যাপারটা সেটা এখান থেকেই শুরু হয়ে যায়।
পরবর্তী বিখ্যাত কুম্ভমেলা 2025-এ এলাহাবাদে অর্থাৎ প্রয়াগরাজে। আপনারা কুম্ভমেলার পরিকল্পনা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রয়াগরাজ কুম্ভমেলাতে আপনাদেরকে ঘুরিয়ে দিতে পারবো।
তপোবন এলাকাতে সবুজের সমারোহ অনেক দেখেছিলাম।
আচ্ছা, এই রাস্তা সরাসরি তপোবন থেকে ওদিকে পঞ্চবটির দিকে চলে যাচ্ছে।
এই আধুনিক যুগে আপনারা সিমেন্টের রাস্তা দেখতে পাচ্ছেন, অটো, চার চাকা গাড়ি দেখতে পাচ্ছেন। তপোবন থেকেই ভগবান শ্রী রামচন্দ্র হেঁটে ওদিকে গোদাবরী নদীর পাড়ে পঞ্চবটিতে পৌঁছে যেতেন। এখন গন্তব্য পঞ্চবটির দিক। এই মুহূর্তে সীতাহরণ মন্দিরে এসে পৌঁছলাম। ভ্রাতা লক্ষ্মণ তার বৌঠান সীতামাকে বলেছিলেন যে লক্ষ্মণ রেখা যেন উনি না পার করেন, কিন্তু ভুল করে রাবণের ছলনায় মাতা সীতা সেই লক্ষ্মণ রেখা পার করেছিলেন। এই যে মোড়টি আপনারা লক্ষ্য করছেন, এই মোড়ে অটো দাদা আমাকে পৌঁছে দিয়েছিলেন। এই নীল রঙের যে দরজা দেখছেন, এখানে নূতন মন্দির তৈরির কাজ চলছে। আর একটু আগে ওই জায়গা আমি দেখালাম। আর উল্টো দিকে আছে একটি হনুমানজির মন্দির, যে হনুমানজি লঙ্কা তছনছ করে এসেছিলেন।
ফুট লম্বা হনুমানজির মূর্তি এর ভিতরে আপনারা দেখে আসবেন।
সীতাহরণ মন্দির এবং হনুমানজি মন্দিরের পাশেই এই যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজের এখানেই কথিত আছে নাকি লক্ষ্মণ রেখাটা আঁকা হয়েছিল, যে লক্ষ্মণ রেখা পার করে মাতা সীতা এগিয়ে গিয়েছিলেন। পৌরাণিক ও ঐতিহাসিক সেই জায়গা।
কালারাম মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে আপনারা হনুমানজির মূর্তিটা দেখতে পাবেন। হনুমানজির মূর্তিটাকে এমনভাবে বসানো হয়েছে, প্রভু শ্রী রামচন্দ্র, ভ্রাতা লক্ষ্মণ এবং সীতামাকে হনুমানজি সরাসরি দেখতে পাচ্ছেন। মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে আপনারা কালো রঙের তিনখানি মূর্তি দেখতে পাবেন। ভগবান শ্রী রামচন্দ্র, ভ্রাতা লক্ষ্মণ এবং মাতা সীতার তিনটে কালো রঙের মূর্তি দেখবেন। তারপরে সম্পূর্ণ মন্দিরটা একবার পরিক্রমা করবেন। মন্দির পরিক্রমাকালে আপনারা মন্দিরের গায়ে প্রায় 84খানা পিলার দেখতে পাবেন। জীবনের একজন মানব জীবন, একটা মানব জীবন 84 লক্ষ জীব এর 84 লক্ষ জীবের জন্মের পরে মানব জীবন পাওয়া যায়। সেই জন্য এখানে মন্দিরের ভিতরে 84খানা পিলার রাখা আছে। কালারাম মন্দিরটা দেখবেন। কালারাম মন্দির দেখার পরেই এখানে বাম দিকে বেরিয়ে এলে hotel Rama palace, hotel Rama প্যালেসটাকে বাম হাতে রেখে সামনে ওখানে গেলে সীতা গুফা, গোরেরাম মন্দির এবং পাঁচ বটের যে গাছটা, যেটা পাঁচটা যে বট গাছ, পঞ্চবটিটা দেখতে পাবেন। ওখানে কালেরাম মন্দির দেখলেন, এখানে এসে গোরেরাম মন্দির দেখে নেবেন। গোরেরাম মন্দির দেখে তারপরে আপনারা এগোলে আছে ওখানে সীতা গুফা। ওখানে কালেরাম মন্দির আর এই হলো গোরেরাম মন্দির। জায়গাটার নাম পঞ্চবটি কেন রাখা হয়েছে? পঞ্চবটি জায়গাটার নাম রাখা হয়েছে পাঁচটা বটের জন্য। এখানে দেখুন 1 নম্বর, তার পাশে আপনাদেরকে 2 নম্বর গাছটা চলুন দেখাই। 2 নম্বর গাছটা কোন দিকে? এটা হলো 2 নম্বর গাছ, এই যে এটা হলো 2 নম্বর গাছ, আর ওদিকে ওটা হলো 3 নম্বর গাছ, ওটা হলো 3 নম্বর গাছ, আর ওদিকে ওটা হলো 4 নম্বর, আর এটা হলো এই যে 5 নম্বর গাছ।
জায়গাটির নাম এই কারণেই পঞ্চবটি রাখা হয়েছে, 5টি বটগাছের সমাহার। আর সবথেকে ভালো লাগলো এটাই, এখানে কি সুন্দর নাম্বারিং করা হয়েছে। আর এই পঞ্চবটির পাশেই অবস্থিত সীতা গুফা। সীতা গুফার ভিতরে অবশ্যই যাবেন। সীতা গুফা দেখে নেওয়ার পরে আপনারা হেঁটে হেঁটেই চলে আসবেন। আমি যে অটোটি ঠিক করেছিলাম তার সাথে চুক্তি হয়েছিল 300 টাকাতে তপোবন ঘুরিয়ে আমাকে কালেরাম মন্দিরের সামনে নামাবেন। কালেরাম মন্দির থেকে আমি ওই পঞ্চবটি দেখে নিয়ে এই মুহূর্তে এই শনিচকে এসে পৌঁছেছি। শনিচক থেকে আমি এই বিল্ডিংকে বাম হাতে রেখে আরও আস্তে আস্তে সোজা ওদিকে এগিয়ে যাব রামকুণ্ডের দিকে। যে পথ ধরে আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে এই লাল রঙের বিল্ডিংটা পড়লো। সোজা রাস্তাটা যে কাউকে আপনারা জিজ্ঞাসা করবেন রামকুণ্ডে যেতে চান, এই পথ সোজা পৌঁছেছে রামকুণ্ড।
আমি ওই পথ দিয়ে হেঁটে এলাম, পরপর গোরেরাম মন্দির, কালারাম মন্দির, সীতা গুফা, এই তিনটে জায়গা দেখে চলে এসেছি অলরেডি। পঞ্চবটি এলাকাতে এই তিনটে পয়েন্ট আমার দেখা হয়ে গেছে।
মাত্র 3 ঘন্টার মধ্যেই আপনাদের নাসিকের দর্শনীয় স্থানগুলো দেখা হয়ে যাবে। এই মোড়ে এসে পৌঁছানোর পরে ডান দিকে ওদিকে গেলেই আছে কপালেশ্বর শিব মন্দির, আর সামনেই অবস্থিত গোদাবরী নদী এবং রামকুণ্ড। চলুন একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিই। ওদিকে সীতা গুফা, পঞ্চবটি দেখে আপনারা আসছেন, আসার পরে সোজা এই রাস্তায় আসার পরে এই বড় রাস্তাটা পার করলেই এখানে সামনে ওই যে জায়গাটা দেখছেন ওইখানেই অবস্থিত গোদাবরী নদী এবং রামকুণ্ড। এই হচ্ছে সম্পূর্ণ এলাকাটি, নদীর পাড়ে এসে পৌঁছবেন।
তিনখানা মন্দির দেখে নেওয়ার পরে আমি ওই গলি দিয়ে বেরোলাম। ওই গলি দিয়ে বেরোনোর পরে আপনারা এখানে এসে পৌঁছবেন। এখানে মিঠাই, এই পান্ডে মিঠাইয়ের ঠিক উল্টো দিকেই অবস্থিত এই বিখ্যাত শ্রী কপালেশ্বর মন্দির। তো পান্ডে মিঠাইটা আপনারা গুগল ম্যাপ লোকেশনে দিলেই পেয়ে যাবেন। আর এই উল্টো দিকেই, অর্থাৎ এই যে শ্রী কপালেশ্বর মন্দিরের ঠিক উল্টো দিকেই অবস্থিত গোদাবরী নদী। আমি একটু পরে ওখানে যাব। আমার মন্দির পরিক্রমা প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। বিশ্বের একমাত্র শিব মন্দির যেখানে আপনারা নন্দী অর্থাৎ বুল পাবেন না। এই মন্দিরের ভিতরে গেলে আপনারা শুধুমাত্র শিবলিঙ্গের দর্শন করবেন, এখানে নন্দী বা বুল আপনারা পাবেন না। মন্দির দেখে নেওয়ার পরে এখানে এসে আপনারা বহু মন্দির দেখতে পাবেন। এখানে নদীর ঘাটে বিভিন্ন মন্দিরগুলো দেখে নিয়ে চলুন নদী পার করা যাক।
এখানে নদীর ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসার জন্য বেশ সুন্দর পথ করা আছে। এই জায়গাটি অস্থিভস্ম বিসর্জনের জন্য বিখ্যাত, তা একটু পরেই দেখাচ্ছি। বিকেল গড়িয়ে এসেছে। আমি 5:30 হটার মধ্যেই এখান থেকে রওনা দেব শিরডি সাই বাবার উদ্দেশ্যে। সকালবেলায় ত্রিম্বকেশ্বর মন্দিরে পুজো দিয়ে ব্রহ্মগিরি হিল ট্রেক করে এসে নাসিকে তপোবন ও পঞ্চবটি দেখা আমার সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এখানে আমি আর ওই সন্ধ্যা আরতি দেখার জন্য থাকবো না, এখানে সন্ধ্যা আরতি হয়। ভগবান শ্রী রামচন্দ্র তার পিতা দশরথের এবং ভারতবর্ষের প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীদের অস্থি এখানে এই জায়গাতে বিসর্জন করা হয়েছে।
ধর্মপ্রাণ মানুষরা যারা তীর্থযাত্রা করতে ভালোবাসেন, তপোবন ও পঞ্চবটি দেখে নিয়ে এই নদীর পাড়ে এসে বসে আপনারা একটুখানি সময় কাটাতেই পারেন। তারপরে শিরডির উদ্দেশ্যে রওনা দেবেন। আগেই বলেছি, এই রামকুণ্ড ঘাটেই বিখ্যাত কুম্ভমেলা হয়ে থাকে। এই জায়গাতে লক্ষ লোকের সমাগম হয়েছিল।
14 বছরের সেই বনবাসকালে ভগবান শ্রী রামচন্দ্র এই রামকুণ্ডতে স্নান করার জন্য আসতেন, গোদাবরীর এই ঘাটেই স্নান করার জন্য আসতেন।
পৌরাণিক তথ্য দিতে গিয়ে আমি কোথাও কোনো ভুল তথ্য দিয়ে থাকলে আপনারা আমাকে দয়া করে সংশোধিত করবেন। আমি কোথাও ভুল বলে থাকলে সঠিক তথ্যটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাসিক রোড রেল স্টেশন থেকে এই জায়গাতে আসতে অটো ভাড়া পড়বে 250 টাকা। এছাড়া সারদা সার্কেলে এসে আপনারা মাত্র 20-30 টাকা ভাড়াতে এখানে পৌঁছে যেতে পারেন।
ব্রিজটা আপনারা দেখছেন, এই ব্রিজটা হলো রানী অহল্যাবাই হোলকার ব্রিজ। এটা হচ্ছে ব্রিজটা, আর এদিকে ঘাটগুলো। আমি প্রথমে পরিকল্পনা করেছিলাম যে নাসিকে এসে এই রামকুণ্ড এবং আপনাদেরকে নাসিকের যে দর্শনীয় স্থানগুলো অর্থাৎ পঞ্চবটি এবং তপোবনটা ঘোরাবো, কিন্তু আমার পরিকল্পনাটা বদল হয় যখন আমার ট্রেন প্রায় 15 ঘন্টা লেট হয়। তবে কিছু কিছু সময় ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। আমার সমরসতা এক্সপ্রেস লেট হওয়ার জন্য আমি 14ই জুলাই গতকাল রাত্রেবেলায় পৌঁছে গিয়েছিলাম ত্রিম্বকেশ্বর। ত্রিম্বকেশ্বরে গতকাল রাতটা কাটাই। আজকে 15ই জুলাই সকালবেলায় ত্রিম্বকেশ্বরে পুজো দেওয়ার পরে এখানে পৌঁছে গেছি নাসিকে। নাসিকে মোটামুটি দুপুর 1:30 থেকে বিকেল 5:30টার মধ্যেই আমার সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো অর্থাৎ পঞ্চবটি এবং তপোবন ঘোরা সম্পূর্ণ হয়ে গেছে। এখন 5:30টার সময় আমি এই রামকুণ্ডর সামনে এসে পৌঁছেছি। রামকুণ্ডটা দেখিয়ে আমি এখান থেকে রওনা দেব শিরডি সাইবাবার উদ্দেশ্যে। এখান থেকে আমি রওনা দেব শিরডির উদ্দেশ্যে। 60 টাকা ভাড়ায় এখন আমি যাচ্ছি দুধবাজার এলাকায় অবস্থিত কোকনি বাজার আর মুঘল দরবারের দিকে।
আপনাদেরকে ভালো করে তথ্য দেওয়ার জন্য দুপুরবেলায় ব্রহ্মগিরি হিল থেকে নামার পরে আর লাঞ্চ করার সময় হয়ে ওঠেনি। মধ্যাহ্নভোজনের খাওয়াটা আমি এখন দুধবাজারে অবস্থিত মুঘল দরবারে সারব, তারপরে আমি যাব বোম্বে নাকা বাস স্ট্যান্ড।
সারাদিন কিছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়ে গেছে। 40 টাকা 60 টাকা অটো ভাড়াতে আমি মোগল দরবারের সামনে এসে পৌঁছলাম। এটা দুধ বাজারে অবস্থিত। গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনের একটা বিশেষ পদ, এটার নাম আমি এখানে লিখে দিলাম। এখানে তন্দুরি রুটি আর একটা পরোটা আর আছে স্যালাড। তো চলুন শুরু করা যাক।
ডিম সহযোগে চিকেন কষার স্বাদ ছিল অসাধারণ। এত বড় পরোটা আমি খুব কমই খেয়েছি। তন্দুরি রুটির ডবল সাইজ পরোটা। সম্পূর্ণই খাবারে খরচ হলো 194 টাকা। এরপরে আমি বোম্বে নাকা বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছিলাম। ওখানে আমি বাসের সামনের দিকে সিট পাইনি, পিছন সিটে বসে যাই।
অনলাইনে পেমেন্ট করা যায়। আমি ভাড়া দিলাম 150 টাকা। নাসিক থেকে শিরডি বাসের ভাড়া পড়লো 150 রুপিস, 150 টাকা। আপনারা অনলাইনে পে করতে পারেন।
সম্পূর্ণ খরচটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। ত্রিম্বকেশ্বর আম্বেদকর চক থেকে নাসিক সারদা সার্কেল আসতে আমার শেয়ার কারে খরচ পড়লো 100 টাকা। ওখানে নামার পরে আমি একটা অটো বুক করে নিয়েছিলাম। ওই অটো বুক করে আপনারা 300 টাকাতেই তপোবনটা ঘুরে দেখে নেবেন। তপোবন এবং পঞ্চবটি আপনারা এই দুটো জায়গা একসঙ্গে ঘোরেন, সেক্ষেত্রে আপনাদের 500 টাকা দিতে হবে। অটোতে আপনারা স্বাচ্ছন্দ্যে তিনজন চড়তে পারেন। রামঘাটে পৌঁছে ওখানে ঘুরে নিয়েছিলাম, রামকুণ্ড দেখে নিলাম। তারপরে ওখানে আমি কিশমিশ কিনে খেয়েছিলাম। তারপরে বেশ খিদে পেয়ে গেছিলো। রামকুণ্ড থেকে আমি দুধ বাজারে অবস্থিত মুঘল দরবারে পৌঁছে যাই। ওখানে আমি লাঞ্চ সারলাম। লাঞ্চ সাথে সাথে আমার বিকেল 5টা বেজে গিয়েছিলো। তারপরে মুঘল দরবার থেকে আমি 50 টাকা অটো ভাড়া করে পৌঁছে গেলাম বোম্বে নাকা বাস স্ট্যান্ড। এই নাসিকের বোম্বে নাকা বাস স্ট্যান্ড থেকে আপনারা মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। বোম্বে, পুনে বিভিন্ন জায়গায় যাওয়ার বাস পাবেন। আমি এই বোম্বে নাকা বাস স্ট্যান্ডে বাসে চাপলাম। 5:30টার দিকে আমি বাসে চেপে গিয়েছিলাম। শিরডি সন্ধ্যার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। বাসে আপনারা অনলাইনে পে করতে পারবেন। বাসে ভাড়া পড়লো 150 টাকা। টোটালি সবগুলো যোগ করলে মোট খরচ হচ্ছে 994 টাকা। এইভাবে আমার নাসিক ভ্রমণ সম্পূর্ণ হয়েছিল। আর আপনারা, আমি আগে নাসিক থেকে ত্রিম্বকেশ্বর যাওয়ার খরচ একটা আপনাদেরকে আগের পর্বের ভিডিওতে বানিয়ে দিয়েছি। এছাড়া ত্রিম্বকেশ্বরে আমার কত খরচ হয়েছিল সেটাও আমি বানিয়ে দিয়েছি। আপনারা টোটাল ট্যুর প্ল্যান এস্টিমেট চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956। আমি তথ্য দিয়ে সহায়তা করতে পারি। এটা পেড সার্ভিস। শিরডি পৌঁছতে পৌঁছতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, তবে কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে শিরডি পৌঁছে গিয়েছিলাম। আমার তোলা ছবিগুলো এবং আমার তোলা ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR গাইড, এই দুটোকে ফলো করতে পারেন। আপনারা যারা আগামী দিনে আমার সাথে ত্রিম্বকেশ্বর, নাসিক, শিরডি সাইবাবা এবং ভীমাশঙ্কর মন্দির ভ্রমণে যেতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নাসিক ভ্রমণ সম্পূর্ণ করে শিরডি সাইবাবা মন্দিরে সন্ধ্যাবেলায় পৌঁছে গিয়েছিলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় মা গোদাবরী, জয় সাইবাবা, দুর্গা দুর্গা।